হ্যালো এভরিওয়ান, আজকে দেখানোর চেষ্টা করব ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার dewanganj Railway Station। আর এটি হলো বাংলাদেশের একটি পুরাতন রেল স্টেশন এবং ঢাকা কমলাপুর থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত মোট 5টি ট্রেন প্রতিদিন চলাচল করে। আর জামালপুর জেলার এটি হলো সর্বশেষ স্টেশন। এক সময় এই স্টেশনটি বাহাদুরবাদ ঘাট পর্যন্ত চলাচল ছিল। বাহাদুরবাদ ঘাট থেকে গাইবান্ধার বালাসী ঘাট পর্যন্ত লঞ্চের ব্যবস্থা ছিল এবং লঞ্চ দিয়ে এই ট্রেনগুলো পারাপার করতো যখন যমুনা সেতু তৈরি হয়নি। আর ওই দূরে একটি ট্রেন দাঁড়িয়ে আছে এবং ট্রেনের ছাদে পর্যন্ত মানুষ, ঢাকাগামী ঈদের যাত্রী। আর এই স্টেশনের এরিয়া কিন্তু অনেক বড় এবং এখানে অনেক পুরনো পুরনো গাছ রয়েছে। আর এটি হলো লাস্ট স্টেশন, কারণ সামনে হলো যমুনা নদী। আর ট্রেনের ইঞ্জিন নষ্ট হলে এই ভবনে গিয়ে মেরামত করা হয়। জামালপুর জেলার প্রত্যেকটা ট্রেন সারা বছর অনেক ভিড় হয়ে থাকে, বিশেষ করে ঈদের সময় ছাদ পর্যন্ত ভরে যায়। প্রতিদিন ঢাকা থেকে দুটি আন্তনগর ট্রেন তিস্তা এক্সপ্রেস এবং ব্রহ্মপুত্র এক্সপ্রেস চলাচল করে। এছাড়া জামালপুর কমিউটার এবং দেওয়ানগঞ্জ কমিউটার ও ভাওয়াল এক্সপ্রেস নামে আরও 3টি ট্রেন চলাচল করে। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার লোকজন ছাড়াও প্রতিদিন এখানে বগুড়া, কুড়িগ্রাম, গাইবান্ধার লোকজন নদী পার হয়ে এই স্টেশন হয়ে ঢাকায় চলে যায়। আপনারা জামালপুর ঘুরতে আসলে এই দেওয়ানগঞ্জ স্টেশনটি ঘুরে দেখার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।